খবর এবং সংবাদ, আমরা মূলত খবর বা সংবাদ বলতেই বুঝি টিভি অথবা খবরের কাগজ, কিন্তু পরিবর্তনের সময় এসেছে এখন। এখন আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করি মুঠোফোন, আর এই মুঠোফোনের মধ্য দিয়ে দেশ বিদেশের সংবাদ পৌঁছে যাচ্ছে আপনার কাছে। তেমনি মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রায় কয়েকশো যুবক যুবতী কিন্তু বর্তমানে এই উন্নত প্রযুক্তি অর্থাৎ এই স্মার্টফোনের মাধ্যমে তারা খবর সংগ্রহ করছে জেলার বিভিন্ন প্রান্তে। উঠে আসছে নিত্য নতুন খবর। জেলার প্রায় একশো যুবক যুবতী এই digital media উপর নির্ভর করেই কিন্তু বিভিন্ন খবর পরিবেশন করে আসছে। আর এই digital media কে প্রাধান্য দিল এবার জেলার পুলিশ প্রশাসন এবং সাইবার ক্রাইম। আজ সকালেই সেই digital media ফোরামের প্রায় একশো জন সংবাদ প্রতিনিধিকে একটি আলোচনা সভায় ডাকা হয় বহরমপুর যে জেলা প্রশাসনিক ভবন সেখানে। তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করা হয় যে কোন খবরটি সাধারণ মানুষের কাছে কিভাবে পরিবেশন করবেন, বিভিন্ন ধরনের খবর উঠে আসা, সেই খবরকে কোনভাবে কিভাবে সাধারণ মানুষের কাছে প্রেজেন্ট করা যাবে সে নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ আলোচনা হয়। আর এই আলোচনা সভায় মুর্শিদাবাদ জেলার প্রায় ছাব্বিশটি ব্লক থেকে একশো জনেরও বেশি আজকে অংশগ্রহণ করে এই আলোচনা সভায়। মুর্শিদাবাদ জেলার এই digital media যে ফোরাম রয়েছে সেখান থেকে প্রায় একশো জন সদস্য কিন্তু সেখানে অংশগ্রহণ করেন এবং আগামী দিনে কোন খবরকে তারা কিভাবে মানুষের কাছে নিবেদন করবেন তা নিয়ে একাধিক আলোচনা হয়।
আজকে বহরমপুর যে সাইবার ক্রাইম আছে ডিপার্টমেন্ট, সেখান থেকে ডেকেছিল ডিজিটাল মিডিয়াতে। কিন্তু এখানে মানে বলতে গেলে সত্যি এটা digital media ফেডারেশনের জয় বলেই আমি দেখছি। তার কারণ সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা সদস্য ছিল সব হচ্ছে আমাদের digital media ফেডারেশনের সঙ্গে যুক্ত। ফাইভ পার্সেন্ট এদার ওদার কয়েকজন ছিল, পাঁচ সাতজন, আর বাকি কিন্তু সব আমাদের। এখানে আমাদের যারা এখানে সদস্য, যে বিভিন্ন ছোট বড় ভাই আছে, যারা দাদা আছে, তারা বিভিন্ন জায়গায় যে সাংবাদিকতা করে কিভাবে করা উচিত, অর্থাৎ একটা কোনো জায়গায় কোনো একটা হয়তো দাঙ্গার পরিস্থিতি বা কোনো ধরনের অন্য ধরনের একটা ছবি হয়তো পেয়ে গেছে, সেটা নিয়ে অনেকে খবর করছে এবং সেই খবর করার পর সেটা পুলিশের কি অসুবিধা হচ্ছে এবং সমাজে কি মেসেজ যাচ্ছে সেইটাই তুলে ধরলো। এবং এখানকার যিনি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যিনি আইসি ছিলেন এবং সঙ্গে ছিলেন আমাদের অ্যাডিশনাল এসপি, তিনিও ছিলেন এবং তিনি ডিটেলস ভাবে বললেন যে ভবিষ্যতে যে মুর্শিদাবাদে এর আগে যা হয়েছে, উনি বললেন যে আইসি সাহেব যে এরপরে আর মুর্শিদাবাদে এমন কিছু এই ধরনের হবে না এবং কেউ ছাড় পাবে না। যদি কেউ ভুল করে একবার দুবার তিনবার, কিন্তু তারপরে যদি কেউ করে তাহলে সে ছাড় পাবে না। আর যদি সেই রকম কোনো রকম মনে হয় যে এটা বিতর্কিত কোনো বিষয়, এটা যদি এই ছবিটা দিয়ে কোনো রকম সন্দেহ হয়, তার আগে পুলিশ ডিপার্টমেন্টকে অর্থাৎ সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে জানাতে বললেন এবং সেটা আমাদের যারা এখানকার সদস্য তারা সবাই মন দিয়ে শুনলেন এবং মন দেওয়ার শোনার পরও ওখানকার যিনি সাইবার ক্রাইম অফিসার ছিলেন তারা কিন্তু বললেন যে হ্যাঁ, এই যে প্রোগ্রামটা আজকে আজকে যে ডাকা হয়েছিল এটা সাকসেসফুল এবং এর ক্ষেত্রে অনেকেই উপকৃত হলো আমাদের যারা সংগঠনের আছে সদস্য, এইটুকুই বলতে।
ওরা জানাতে চাইছে যে আমাদের সঙ্গে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করলো, যে খবরগুলো ফেক সেগুলো করবেন না, যেগুলো পার্টিকুলার খবর সেই খবরগুলো পরিবেশন করুন, আমরা তাদের একমত, সহযোগিতা চাইলে সহযোগিতা করব।
যে ধরনের খবর আপনারা পছন্দ করেন এবং তার পাশাপাশি টিভি বা পত্রিকায় আপনারা দেখতে পান, সেই জিনিস একইভাবেই কিন্তু digital media forum নিয়ে এসেছে শুধুমাত্র আপনাদের এই মুঠো ফোনে। Facebook এবং ইউটিউব সহ ইনস্টাগ্রাম নানান মাধ্যমে কিন্তু পৌঁছে যাচ্ছে আপনাদের কাছে দেশ বিদেশের খবর। তাই আপনি যদি সংবাদ ভালোবাসেন এবং মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের বিভিন্ন সংবাদ আপনার মুঠো ফোনে দেখতে চান, তাহলে আজকেই দেখুন মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া ফোরামের নানান Facebook পেজ। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম আপনাদের সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আইটিভি নেটওয়ার্ক ডিজিটাল।